Welcome to Sunmoon Online School. Welcome to Sunmoon Online School.
Hello দ্বিতীয় শ্রেণী আমাদের ছোট্ট বন্ধুরা, Sunmoon Online School এর আরও নতুন একটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আশা রাখি তোমরা ভালো আছো। আজ আমরা আলোচনা করব তোমাদের দ্বিতীয় শ্রেণীর প্রাথমিক গণিত বিষয়ের অধ্যায় দুই যোগ ও বিয়োগ এর যোগ অংশ, অর্থাৎ পৃষ্ঠা বিয়াল্লিশ নিয়ে। গত পর্বে আমরা পৃষ্ঠা চল্লিশ ও একচল্লিশ নিয়ে আলোচনা করেছি। তোমরা যারা ক্লাসটি দেখোনি তোমাদের জন্য উপরের আই বাটনে ক্লাসের লিঙ্কটি দেওয়া হলো, সেখানে ক্লিক করে চাইলে ক্লাসটি তোমরা দেখে নিতে পারো। তো ছোট বন্ধুরা, চলো আর দেরি নয়, আমরা ক্লাসটি শুরু করি। আমরা গত পর্বে যোগ ও বিয়োগ নিয়ে তোমাদের দ্বিতীয় অধ্যায়ের চল্লিশ ও একচল্লিশ পৃষ্ঠা আলোচনা করেছি। তোমরা যারা ক্লাসটি দেখোনি তোমাদের জন্য উপরের আই বাটনে ক্লাসের লিঙ্কটি দেওয়া আছে, সেখানে চাইলে ক্লিক করে ক্লাসটি দেখে নিতে পারো। এবার আসো আমরা বিয়াল্লিশ পৃষ্ঠা নিয়ে আলোচনা করি। এখানে তোমরা কিছু যোগ অঙ্ক দেখতে পাচ্ছ। এই যোগগুলো কিভাবে করতে হয় আমরা সেটি নিয়ে আলোচনা করব। তোমরা অত্যন্ত মনোযোগের সহিত ক্লাসটি কন্টিনিউ করবে। এখানে তোমরা প্রথম অঙ্কটি দেখতে পাচ্ছ বত্রিশ যোগ ত্রিশ, অর্থাৎ বত্রিশের সাথে ত্রিশ যোগ করলে কত হয় আমরা সেটি বের করব। প্রথমে আমরা একক স্থানীয় অঙ্ক দুইয়ের সাথে শূন্য যোগ করব, অর্থাৎ দুই সাথে শূন্য যোগ করলে কত হয়, দুই হয়। এবার আমরা দশক স্থানীয় অঙ্ক তিনের সাথে তিন যোগ করব। এর জন্য আমরা ধরো তিনটি মার্বেল নিয়ে আসলাম, নিচে আরও তিনটি মার্বেল নিয়ে আসলাম। এবার যদি আমরা মার্বেলগুলো যোগ করি তাহলে কতটি হয়, এক দুই তিন চার পাঁচ ছয়। তাহলে তিন এবং তিন যোগ করলে হয় ছয়। তাহলে বত্রিশের সাথে ত্রিশ যোগ করলে আমরা পাই বাষট্টি। এবার আসো দুই নম্বর প্রশ্ন, একান্ন যোগ চোদ্দ। প্রথমে আমরা একক স্থানীয় অঙ্ক এক এবং চার যোগ করব, অর্থাৎ আমরা একটি ব্লক নিয়ে আসলাম এবং সাথে যোগ করব আরও চারটি ব্লক। তাহলে এখানে এক দুই তিন চার পাঁচ, অর্থাৎ একের সাথে আমরা যদি চার যোগ করি তাহলে আমরা পাই পাঁচ। এবার দশক স্থানীয় অঙ্ক পাঁচের সাথে এক যোগ করব, এই জন্য আমরা এখানে আরও পাঁচটি ব্লক নিয়ে আসলাম এবং তার সাথে যোগ করব একটি ব্লক। তাহলে মোট কতটি ব্লক হয় তোমরা আমার সাথে সাথে গণে নাও, এক দুই তিন চার পাঁচ ছয়, মোট হয় ছয়টি ব্লক। তাহলে একান্নর সাথে যদি আমরা চোদ্দ যোগ করি তাহলে আমরা কত পাই, ছয় দশ পাঁচ পঁয়ষট্টি। এবার তিন নম্বর অঙ্কটি লক্ষ্য করো, বত্রিশ যোগ বাইশ। আমরা প্রথমে একক স্থানীয় অঙ্ক দুই এবং দুই যোগ করব, এই জন্য আমরা দুটি মার্বেল এবং আরও দুটি মার্বেল নিয়ে আসলাম। তাহলে দুই এবং দুই যোগ করলে আমরা কত পাই, অর্থাৎ এখানে এক দুই তিন চার, অর্থাৎ দুটি মার্বেল অর্থাৎ মোট মার্বেল হয় চারটি। তাহলে দুই এবং দুই যোগ করলে আমরা পাই চার। এবার দশক স্থানীয় অঙ্ক তিন, আর এখানে আছে কত? দুই। তাহলে তিন এবং দুই যোগ করলে আমরা কত পাই? এই জন্য আমরা এখানে তিনটি মার্বেল এবং নিচে আরও দুটি মার্বেল, তাহলে তিন এবং দুই যোগ করলে আমরা পাই। এগুলো কিন্তু মনে রাখবে তোমরা, এগুলো হচ্ছে দশের দল। এক একটি বৃত্ত যে তোমরা দেখতে পাচ্ছ, এক একটি বৃত্ত কিন্তু দশের দল। এখানে তিনটি দশের দল আছে, অর্থাৎ ত্রিশ। আবার এখানে দুটি দশের দল আছে, দুই দশে বিশ। তাহলে এখানে কত হচ্ছে? তিন, আর এখানে হচ্ছে দুই। তিন আর দুই যোগ করলে আমরা পাই পাঁচ, অর্থাৎ বত্রিশের সাথে বাইশ যোগ করলে হয় চুয়ান্ন। এবার আমরা চার নম্বর অঙ্কটি লক্ষ্য করি। এখানে শূন্য এবং শূন্য যোগ করলে আমরা জানি শূন্যর সাথে শূন্য যোগ করলে কত হয়? শূন্য। এবার দশক স্থানীয় অঙ্ক কত? পাঁচ। তাহলে আমরা পাঁচটি ব্লক নিয়ে আসি। এখানে দশক স্থানীয় অঙ্ক হচ্ছে দুই, আরও আমরা দুটি ব্লক নিয়ে আসি। এবার এই ব্লকগুলো গণনা করি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তাহলে পাঁচের সাথে দুই যোগ করলে আমরা পাই সাত। এবার পাঁচ নম্বর অঙ্কটি তোমরা লক্ষ্য করো, পঁয়ষট্টি যোগ তেরো। তো এখানে আমরা একক স্থানীয় অঙ্ক পাঁচ এবং তিন প্রথমে যোগ করবো। এই জন্য প্রথমে আমরা পাঁচটি মার্বেল নিয়ে আসলাম এবং তার সাথে আরও তিনটি মার্বেল নিয়ে আসলাম। এবার আসো এই মার্বেলগুলো আমরা গণনা করি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তাহলে পাঁচটি এবং তিনটি মার্বেল যোগ করলে হয় আটটি মার্বেল। এবার আসো আমরা দশক স্থানীয় অঙ্ক ছয় এবং এক যোগ করব। এই জন্য আমরা প্রথমে ছয়টি মার্বেল নিয়ে আসলাম এবং তার সাথে আরও একটি মার্বেল আমরা যোগ করব। তাহলে মোট মার্বেল কতটি হয়? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, অর্থাৎ ছয়ের সাথে এক যোগ করলে হয় সাত। তাহলে পঁয়ষট্টি এবং তেরো যোগ করলে আমরা পাই আটাত্তর। আশা রাখি যোগ কিভাবে করতে হয় তোমরা বুঝতে পেরেছ। এবার আসো তোমাদের দুই নম্বর প্রশ্ন, নিচের যোগ অঙ্কগুলো করে। আমরা উপর নিচে যোগ করলাম, এখন আমরা কিন্তু পাশাপাশি যোগ করব। তো পাশাপাশি যোগ করতে হয় কিভাবে সেটি তোমরা এখন শিখে নাও। তো পাশাপাশি যোগ করার সময় আমরা সবসময় জানি যোগের ক্ষেত্রে সবসময় একক স্থানীয় অঙ্ক প্রথমে যোগ করতে হয়, তারপরে দশক স্থানীয় অঙ্ক, তারপরে শতক স্থানীয় অঙ্ক। তো প্রথমে আমরা কি করব, একক স্থানীয় অঙ্ক যোগ করব। তো এখানে একক স্থানীয় অঙ্ক কত? বাইশের একক স্থানীয় অঙ্ক হচ্ছে দুই এবং ছত্রিশের একক স্থানীয় অঙ্ক হচ্ছে ছয়। অর্থাৎ আমরা সমান দিব, সমান দিয়ে এই দুইয়ের সাথে ছয় যোগ করব। অর্থাৎ আমরা যদি এখানে দুটি মার্বেল নেই এবং এখানে আরও ছয়টি মার্বেল নেই, তাহলে মোট কয়টি হয়? এখানে হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, অর্থাৎ মোট হচ্ছে এখানে আট। এই আট আমরা একটু দূরে লিখব, অর্থাৎ একক স্থানীয় অঙ্ক। এখানে কিন্তু আবার আমাদেরকে দশক স্থানীয় অঙ্ক লিখতে হবে, এই জন্য আমাদেরকে একটু ফাঁকা জায়গা লাগবে, তাই আমরা আটটি একটু ডান দিকে সরিয়ে লিখব। এবার আসো দশক স্থানীয় অঙ্ক কত? দশক স্থানীয় অঙ্ক এখানে হচ্ছে দুই, এখানে হচ্ছে তিন। এবার আমরা এই দুইয়ের জন্য আমরা দুটি মার্বেল নিয়ে আসলাম এবং এই তিনের জন্য আমরা তিনটি মার্বেল নিয়ে আসলাম। এবার যদি আমরা মার্বেলগুলো গণনা করি তাহলে কতটি হয়? এক, দুই, তিন, চার, পাঁচ। তাহলে দুই এবং তিন যোগ করলে আমরা পাই পাঁচ। এই যে আমরা এখানে ফাঁকা জায়গা রেখেছিলাম, এই যে ফাঁকা জায়গায় আমরা লিখে নিলাম পাঁচ। তাহলে বাইশের সাথে ছত্রিশ যোগ করলে কত হয়? আটান্ন। এবার আসো দুই নম্বর অঙ্কটি আমরা যোগ করি। এই জন্য প্রথমে আমরা সমান দিব, সমান দিয়ে আমরা কি করব? একক স্থানীয় অঙ্ক প্রথমে যোগ করব। এখানে বাহাত্তর এর একক স্থানীয় অঙ্ক হচ্ছে দুই এবং পনেরো এর একক স্থানীয় অঙ্ক হচ্ছে পাঁচ। তো প্রথমে আমরা দুটি মার্বেল নিয়ে আসলাম, তারপর এখানে আরও পাঁচটি মার্বেল নিয়ে আসলাম। এবার আমরা মার্বেলগুলো গণনা করব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। তাহলে দুই এবং পাঁচ যোগ করলে আমরা পাই সাত। এবার দশক স্থানীয় অঙ্ক সাত এবং এখানে দশক স্থানীয় অঙ্ক এক আমরা যোগ করব। এই জন্য আমরা ষাটটি মার্বেল নিয়ে আসব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাতটি। এই যে তোমরা দেখতে পাচ্ছ আমরা ষাটটি মার্বেল নিয়ে আসলাম এবং এখানে আরও একটি মার্বেল আমরা নিয়ে আসবো। তাহলে মোট মার্বেল এখানে কতটি হলো? এখানে আছে ষাটটি আর এখানে আরও একটি, অর্থাৎ মোট হচ্ছে আটটি মার্বেল। তাহলে বাহাত্তরের সাথে যদি আমরা পনেরো যোগ করি তাহলে আমরা কত পাই? আট, দশ, সাত, সাতাশি। এবার তিন নম্বর অঙ্কটি আমরা যোগ করব। এখানে দেখো প্রথমে একাত্তর এর একক স্থানীয় অঙ্ক হচ্ছে এক এবং এখানে আছে শুধুমাত্র পাঁচ, অর্থাৎ একক স্থানীয় অঙ্ক আছে, দশক স্থানীয় অঙ্ক কিন্তু নাই। তাহলে আমরা একের সাথে কত যোগ করব? পাঁচ যোগ করব। আমরা এখানে একটি মার্বেল নিয়ে আসলাম এবং সাথে আরও পাঁচটি মার্বেল নিয়ে আসলাম। এবার এগুলো আমরা গণনা করব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, অর্থাৎ একের সাথে পাঁচ যোগ করলে আমরা পাই ছয়। এখন তোমরা এখানে যদি লক্ষ্য করো তাহলে দেখবে যে একাত্তর এর দশক স্থানীয় অঙ্ক হচ্ছে কত? সাত। কিন্তু এখানে দশক স্থানীয় অঙ্ক কিন্তু নাই। যদি না থাকে তাহলে আমরা কিন্তু কোনো সংখ্যা এখানে ধরব না, অর্থাৎ সাতের সাত এখানে আমরা লিখে নেব। অর্থাৎ একাত্তরের সাথে যদি আমরা পাঁচ যোগ করি তাহলে যোগফল হয় সাত দশ ছয় ছিয়াত্তর। এবার আসো চার নম্বর অঙ্কটি আমরা সমাধান করি। প্রথমে আমরা সমান চিহ্নটি দিয়ে নিব, তারপরে আমরা কি করব, এখানে এর একক স্থানীয় অঙ্ক এবং এই সংখ্যার একক স্থানীয় অঙ্ক আমরা যোগ করব। এখানে একক স্থানীয় অঙ্ক হচ্ছে আট, এই আটের সাথে আমরা যোগ করব শূন্য। তো আটের সাথে শূন্য যোগ করলে আমরা জানি আটই থাকে, অর্থাৎ যে কোনো সংখ্যার সাথে শূন্য যোগ করলে কি হয়, সেই সংখ্যাই থাকে। কিন্তু এখানে তোমরা লক্ষ্য করলে দেখবে এই আটের সাথে কিন্তু আট দশক স্থানীয় কোনো অঙ্ক নাই, কিন্তু এখানে ষাট এর দশক স্থানীয় অঙ্ক হচ্ছে ছয়। তাই আমরা এখানে ছয়ের সাথে কোনো সংখ্যা আর যোগ করতে পারছি না, তাই আমরা ছয়ের ছয় এখানে লিখে নেব। অর্থাৎ আটের সাথে যদি আমরা ষাট যোগ করি তাহলে আমরা পাই ছয় দশ আট আটষট্টি। এবার আসো পাঁচ নম্বর অঙ্কটি আমরা লক্ষ্য করি, পঁয়ত্রিশ যোগ দশ। এখানে তোমরা একক স্থানীয় অঙ্কটি লক্ষ্য করো, একক স্থানীয় অঙ্ক হচ্ছে পাঁচ এবং এখানে একক স্থানীয় অঙ্ক হচ্ছে শূন্য। তাহলে পাঁচের সাথে শূন্য যোগ করলে আমরা পাই পাঁচ, এবং এখানে দশক স্থানীয় অঙ্ক হচ্ছে তিন এবং এখানে দশক স্থানীয় অঙ্ক হচ্ছে এক।
তো তিনের সাথে যদি আমরা এক যোগ করি তাহলে আমরা কত পাই? চার, অর্থাৎ পঁয়ত্রিশের সাথে দশ যোগ করলে হয় পঁয়তাল্লিশ। তো ছোট্ট বন্ধুরা, আমরা উপর নিচে যোগ করলাম এবং পাশাপাশিও যোগ করে নিলাম। তো পাশাপাশি যোগ কিভাবে করতে হয় আশা রাখি তোমরা এই ক্লাসের মাধ্যমে পূর্ণাঙ্গ ধারণা পেয়ে গেছো এবং তোমরা বেশি বেশি প্র্যাকটিস করবে। যত বেশি প্র্যাকটিস করবে এই যে পাশাপাশি যোগের ধারণা তোমাদের কাছে খুবই পরিষ্কার হয়ে যাবে এবং খুবই সহজ মনে হবে। তো ছোট্ট বন্ধুরা, এবার আসো বাড়ির কাজ। তোমাদের প্রাথমিক গণিত বইয়ের বিয়াল্লিশ পৃষ্ঠা বাসায় বারবার অনুশীলন করবে। অর্থাৎ আজকে আমরা যে যোগ অঙ্কগুলো করলাম, উপর নিচ যোগ অঙ্ক এবং পাশাপাশি যোগ অঙ্ক, সেগুলো তোমরা বারবার অনুশীলন করবে। তো ছোট বন্ধুরা, তোমরা যদি আমার এই ক্লাসটি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে Sunmoon Online School Facebook পেজটি ফলো এবং লাইক করে নিও এবং তোমরা যদি আমার এই ক্লাসটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তাহলে Sunmoon Online School YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। যারা সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ছোট্ট বন্ধুরা, এতক্ষণ আমাদের সাথে ধৈর্য ধরে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি।